আমরা কি লিখবো, এখানে লিখবো যে ধরি সাত বছর পূর্বে পিতার বয়স ছিল ফাইভ এক্স বছর, সাত বছর পূর্বে পুত্রের বয়স ছিল টু এক্স বছর। এখন পিতার বর্তমান বয়স, তাহলে সাত বছর পূর্বে পিতা ছিল কত? ফাইভ এক্স, তাহলে বর্তমান মানে তাহলে কত হবে? প্লাস সেভেন বছর। পুত্রের বর্তমান বয়স সাত বছর পূর্বে ছিল টু এক্স, তার সাথে সেভেন। আমরা কি করব, আবার আমার অঙ্কে আরেকটা বলছে কি যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত ছিল, চাইছে কি আজ থেকে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত ছিল। পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে আমরা যদি এটা হিসাব করি যে পাঁচ বছর পরে, অর্থাৎ আমরা যদি এটা ধরে নেই যে আজকে থেকে পাঁচ বছর পরে, তাহলে কি হবে? তখন আমরা লিখবো কি পাঁচ বছর পরে পিতার বয়স হবে। তাহলে পিতার বর্তমান বয়স কল্পনা করি, ধরে নিলাম যে আজকে আমরা করতেছি, তাহলে আজকে এই মুহূর্তে পিতার বর্তমান বয়স হচ্ছে ফাইভ এক্স প্লাস সেভেন। এখন যদি পাঁচ বছর পরে যাই তাহলে বর্তমানের সাথে কি হবে, পাঁচ বছর যোগ করে দেব, তাহলে হচ্ছে five x plus seven plus five বছর। তাহলে এটা করলে কত আসে, ফাইভ এক্স প্লাস বারো বছর। এরপরে পাঁচ বছর পরে পুত্রের বয়স হবে সেম পাঁচ, পিতার পুত্রের বর্তমান বয়স কত? টু এক্স প্লাস সেভেন, তার সাথে ফাইভ যোগ, তাহলে টু এক্স প্লাস বারো বছর। এটা পাইলাম। কি করব? প্রশ্ন মতে কি বলছে যে, তাহলে আমরা মূলত প্রশ্ন মতে কি করব যে আমার এখানে কি দেওয়া আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি, এটা কখনকার বর্তমান বয়সের সমষ্টি। তাহলে প্রশ্ন মতে আমরা এই যে বর্তমানের সমষ্টি বলা আছে, তাহলে এই দুইটা যোগফল ইকুয়াল হবে সত্তর। প্রশ্ন মতে five x plus seven plus two x plus seven equal হচ্ছে সত্তর। এখন যদি ব্র্যাকেট আমরা তুলে দিই, কাজ করি, তাহলে পাঁচ আর দুই সেভেন এক্স প্লাস চোদ্দ ইকুয়াল সোয়াত্তর। আর তো পাবো সেভেন এক্সকে এখানে রাখলাম, আর সোয়াত্তর বিয়োগ চোদ্দ আর সেভেন এক্স এখানে করলে কত হবে যে হচ্ছে সাব এক্স এর মান এই সাত দ্বারা যদি এটাকে ভাগ করি এইট পাইলাম। তাহলে এক্স এর মান যদি এটা পাই, আমার কাছে কি চাইছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত ছিল, পাঁচ বছর পরে। তাহলে পাঁচ বছর পরে তাদের পিতার বয়স আমরা এটা পাইছি, এটা পাইছি। এখন এখানে এক্স এর মান বসিয়ে দিব। অতএব পাঁচ বছর পরে পিতার বয়স হবে ফাইভ এক্স, আমরা যেটা পাইছিলাম, প্লাস এখানে কত ছিল বারো। এখন ফাইভ গুণন প্লাস বারো বছর, তাহলে এখানে পাঁচ আটে চল্লিশ প্লাস বারো, তাহলে কত হচ্ছে বাহান্ন বছর।
আর পাঁচ বছর পরে পুত্রের বয়স হবে টু এক্স প্লাস বারো। এই যে এখানে পাইছি আমরা কত, টু এক্স প্লাস বারো। তাহলে টু গুণন আট, আট দুগুণ ষোলো প্লাস বারো, তো হবে আঠাইশ বছর। অতএব পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত হবে? পিতার বয়স কত? বাহান্ন বাই আঠাশ। তাহলে বাহান্ন অনুপাত আঠাশ করলে আসবে তেরো অনুপাত সাত। এটাই মূলত হচ্ছে অ্যান্সার।